বাবার কোটায় ছেলে খাবে, ছেলের কোটায় নাতি। শিখে গেলাম বাংলাদেশে এরই নাম রাজনীতি। চাইতে গেলে রাজপথে আজ ন্যায্য অধিকার, হয়ে যাবে দুর্নীতিবাজ তুমি রাজাকার। প্রথম দফায় ছয়জন মরে, আর কতজন বাকি? বাংলাদেশে আসবে না সুখ, থাকিবে দুর্নীতি। দুর্নীতিবাজ ঘরে বসা মরছে জনগণ। ন্যায্য দাবি, ও ন্যায্য দাবি, ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন। ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন। যে দেশে পায় চাকরি শুধু মুক্তিযোদ্ধার ছেলে, লাভ হবে না কৃষক ছেলে এমবিবিএস হলে। যে দেশে পায় চাকরি শুধু মুক্তিযোদ্ধার ছেলে, লাভ হবে না কৃষক ছেলে এমবিবিএস হলে। বন্ধ থাকুক পড়ালেখা, বন্ধ থাকুক জাতি, ভবিষ্যতে দেশ চালাবে মুক্তিযোদ্ধার নাতি। কি হবে আজ মেধা দিয়ে সার্টিফিকেট পেলে, সরকারি চাকরি হবে না কোটাবিহীন হলে। সেই বেদনায় আত্মহত্যা করছে জনগণ। ন্যায্য দাবি, ও ন্যায্য দাবি, ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন। ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন। স্বাধীন বাংলাদেশে কেন স্বাধীনতা নাই? নিজের খেয়ে নিজের পরে অন্যের গুণ গায়। কিসের আওয়ামী লীগ আর বিএনপি নেতা? পথে ঘাটে মরছে সাধারণ জনতা। যুদ্ধ নামে হয়েছে খালি কত মায়ের বুক। বাংলাদেশে আসবে না আর কোনো দিন সুখ। কবে হবে বাংলাদেশে শান্তি সম্মেলন? ন্যায্য দাবি, ও ন্যায্য দাবি, ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন। ন্যায্য দাবি আদায় আজ করছে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে কঠোর আন্দোলন।